বলবো এক নাওসাদ লিয়ে হবে না ওই দিন একটা স্লোগান ভালো লাগছিল আমরা কারা বলছেন না কেন ভয় লাগছে শাশু মারবে এভাবে বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো আমরা কারা আমরা কারা শুধু আব্বাস সিদ্দিকি ম্যাটার নয় ম্যাটার হচ্ছে যারা সংবিধান গণতন্ত্র মানুষের পক্ষে দেশের পক্ষে কথা বলবে তাদেরকেই রুকা হবে শুভেন্দু অধিকারীকে রুকা হবে না ওই যে বিজেপির সভাপতি কি যেন নাম অস্ত্র রাখতে বলছিল সুকান্ত মজুমদার ওনাদেরকে রুকা হবে না আর টিএমসি কোনো কর্মকাণ্ড করলে বিজেপিও তাদের বিষয়ে আইনতভাবে যে ক্ষমতা আছে প্রয়োগ করবো করবে না করবে সেই রাস্তায় থাকা একটা গরিবের ছেলে সিভিক ভলেন্টিয়ারের কাজ করবে সব বাইয়ের দোষটা তার ঘাড়ে চেপে দিয়ে তাকে যাবজ্জীবন করে দেবে হ্যাঁ তাকে আমি নির্দোষ বলছি না কিন্তু তাকে এটা বলা আছে না বলির একটা কি বলা হয় প্রবাদ বা যাই হোক ওই এক্সই জেট ওই রকম বানাবাও হবে তার নিরীহ মানুষ অসহায় মানুষ পিছিয়ে পড়া মানুষের হয়ে যেই কথা বলবে তার কণ্ঠকে রুকা হবে আদিবাসীর হয়ে কথা বলোনি দলিতের হয়ে কথা বলো গরিব পিছিয়ে পড়া হিন্দুদের হয়ে কথা বলো না মুসলমান ইসলামের হয়ে কথা বলো না কেন এইগুলো হবে আমাদের পায়ের তলার গোলাম এরা নাক চাকর এদেরকে অনেক কষ্ট করে চাকর বেনিয়েছি আব্বাস দিকে তুমি এদেরকে চাকর থেকে তুলে মালিক বানাতে চাইছো কেন তোমাকে প্রোগাম করতে দেবো এই ওকাপ বিলের বিরুদ্ধে পার্লামেন্টে বলার জন্য একাধিক শাসন দলের নেতাদেরকে সাসপেন্ড করা হলো পার্লামেন্টের মধ্যে একে কি বলে এই সব নাটক চলছে কে ওকাপ বিলের শাসক বলেছে বলুন কে বলেছে কল্যাণ ব্যানার্জি বলেছিল কল্যাণ ব্যানার্জি কেও সাসপেন্ড কল্যাণ ব্যানার্জি দলে কল্যাণ আর বলুন আর কারা কারা বলুন কল্যাণ ব্যানার্জি কথা যেমন বললেন এটা নাম বলতে হবে শোনেন একসাথে পঞ্চাশ জন থাকলে পঁয়তাল্লিশ জনই খারাপ হয় পাঁচজনকে লোক খারাপ পাবে হয়তো পাঁচজন ভালো আছে অস্বীকার করছি কিন্তু পঁয়তাল্লিশ খারাপের সঙ্গে থাকার জন্য ওই পাঁচজনকেও লোক খারাপ বলবে তো কল্যাণ ব্যানার্জির কথা বলছেন কল্যাণ ব্যানার্জির সরকার টিএমসি গভর্নমেন্ট তারা তো অকাব সম্পদকে দখল করে রেখেছে কলকাতার ভিআইপি ভিআইপি জায়গা তারা দখল করে খাচ্ছে তাদের সামলা চামলারা কথা বুঝে আসছে তাহলে তারা কী তারা প্রতিবাদ করছে অকাবের জন্য দ্বিতীয় নম্বর কথা কল্যাণ ব্যানার্জি রিসেন্ট দেখলেন না ইসলাম বিদ্বেষী যার মুখ দিয়ে সবসময় কথা বলা হয় উত্তরপ্রদেশের গভর্নমেন্ট তার সাথে যে ফুল বিনিময় করে গোপন আলোচনা করছে এটা কি বুঝছে নারাদের দ্বারাই কখনো ওয়াকাব বাগ বা ইনসাফ কখনো প্রতিষ্ঠিত হবে এটা ভাবা মানে দিনের বেলা জেগে স্বপ্ন এটা তো আসতে পাচ্ছি আমরা যতটা ইতিহাস পড়েছি বাধা যখন চরমে পৌঁছায় জানতে হবে সাকসেসফুল খুব সামনে কিছু কর্মীদেরকে একটাই কথা বলবো তুমি যদি ধর্মীয় অ্যাঙ্গেলে তাকাও আমার নবীর সাহাবা হজুররা যেভাবে নিজের জীবনকে সব কিছুকে উৎসর্গ করে সমাজের অন্যায়কে মিটিয়ে ইনসাফ ইনসানিয়াত সার্বভৌমত্ব এবং মানুষের যে অধিকার সাম্য প্রতিষ্ঠিত করেছে তোমাকেও কিন্তু ওইদিকে আগি যেতে হবে তোমাকে ময়া করলে হবে না ধৈর্যহারা হলে হবে না দ্বিতীয় নম্বর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো যে অনেকে আমাকে অন্য মানুষ ধর্মের মানুষরা ভালোবাসে ভাইয়ের মতো দাদার মতো তিনাদেরকে বলবো দেশের মহানায়করা যদি আজকে এই ছাব্বিশে জানুয়ারি এই দিনটাকে দেরিয়েই বলবো তারা যদি আজকে ত্যাগ স্বীকার না করতেন আত্মবলিদান নিজের জীবনকে উৎসর্গ দেশের জন্য না করতেন তাহলে আমরা এই পতাকাটাই যে দেখছেন বড় বড় করে উঠছে এই পতাকা কিন্তু আমরা তুলতে পারতাম না আর আমরা বলতে পারতাম না আমরা পনেরোই আগস্ট দেশকে স্বাধীন করেছি কিন্তু পনেরোই আগস্ট দেশ স্বাধীনতার দিন নয় প্রকাশ্যেই দেশে বলা হচ্ছে তার মানে আমার দেশের স্বাধীনতার ওপরে ভয়ানক একটা কালো মেঘ কিন্তু আসছে আমাদেরকে জাগতে হবে বাংলার নয় আমি সাধারণই মানুষ একজন নাগরিক আমাকে আটকানো হয়েছে আমাকে আটকাইনে আমার প্রোগ্রামকে মানে এখানে নয় ওখানে নয় ওখানে নয় দেখুন মাঠগুলোতে যেসব ক্লাবগুলো আমি যতটুকু শুনেছি ক্লাব যারা আছে সেসব দাদারা বন্ধুরা তারা বলেছে করুন কিন্তু শাসকের তো একটা সবসময় জানেন মানে সংবিধানের বাইরে গিয়ে গুন্ডাগিরি করার একটা বর্তমান নেশা আসছে এই নেশা কাটিয়ে দিলে মিটে যাবে তো এই নেশা দিয়ে তারা বললো আমরা এখানে আগে থেকে নাকি পারমিশন করে রেখেছি প্রশাসন ডেকে বলল আর প্রশাসনের তো কিছু করার নেই প্রশাসন তো ওই কি বলে যা ওখান থেকে বলবে সেই দিকেই লড়তে হবে কিছু করার নেই না হয় মহলে পেটিয়ে দেবার না হয় ওই ডেকে নিয়ে যে কাকুকে তার খুন রেপ করবে বলবে এ করেছিল ধরো হাসিয়ে দেবে তোমার নামবে না আমি তো বলেছি ইনসাফ হবে না ইনসাফ করতে গেলে প্রথমে আপনাকে ক্ষমতার আসন দখল করতে হবে তার হাতে দিতে হবে যে ইনসাফ করবে বেকার বকা হবে সংখ্যালঘু মানুষের জন্য আমার তখনও রয়েছে এই যে সংখ্যালঘুদের জন্য মানুষের জন্য চিল্লানো একটা মানুষ যখনই কোনো কিছু চাওয়ার কথা বলে সেটা সম্ভাব পূরণ করার রাজ ক্ষমতা দাঁড়ায় কেন রাষ্ট্র পরিচালনা যারা করে তারা মানুষের নিত্য প্রয়োজনীয়কে মিটাতে পারে আমি ডাইরেক্ট নেতা না হতে পারি কিন্তু আমি তো চাইবো এমন লোক নেতা হোক যে নিত্য প্রয়োজনীয় যিনি মানুষের মিটাবে তার জন্য তো এখান থেকেও আওয়াজ দিলাম সব জায়গা থেকে আগামী দিন আওয়াজ দেবো দেখ ভালো থাকেন দেখা যাক মানুষ যদি চাই অবশ্যই একসাথে ছিলাম একসাথে আছি একসাথে থাকবো তবে এতটুকু বলবো এক নাও সাদ লিয়ে হবে না ওই দিন একটা স্লোগান ভালো লাগছিল আমরা কারা বলছেন না কেন ভয় লাগছে শাশু মারবে এভাবে বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো আমরা কারা আমরা কারা